হ্যালো বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এলাম। আজকে প্রচণ্ড গরম, রান্নাঘরে রান্না করা যাচ্ছে না। আজকে যা গরম না বন্ধুরা, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করব না, আজকে নিরামিষ হবে। কিন্তু নিরামিষ বলতে মাছ মাংস না, কিন্তু পেঁয়াজ টেয়াজ থাকবে, পেঁয়াজ ছাড়া চলবে না আমার বাড়ি। ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করব কুদরি, কুদরির ফ্রাই, কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে কুদরিটা দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। শর্টস তো, ওই জন্য বেশি দেখানো যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, এবার আমি টেরেসে রান্না করতে যাচ্ছি, প্রচণ্ড গরম। হ্যালো বন্ধুরা, এই দেখো কুদরি রান্না করছি। তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে কুদরিটাকে ভালো করে ঢেকে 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 রান্না করছি বন্ধুরা। এই যে এবার ওই যে যে বড়াটা রেখে দিয়েছিলাম, এই যে বড়াটা ভেজে এটার মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো, এটা খেতে খুব ভালো হয়। মাছ ছেড়ে লোকে এগুলো খাবে জানো বন্ধুরা, এত টেস্টি হয়। আর নামানোর আগে কি করবো বলো তো, একটু সস দিয়ে দেবো, টমেটো সস আর চিলি সস দিয়ে নামিয়ে দেবো। খুব সুন্দর হয় বন্ধুরা এটা, দেখো। এই যে এবার আরেকটু ঢেকে দেবো সস দিয়ে, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে কুদরির ফাইনাল লুক, দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমি আবার বিকেলে আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।